সবসময় খাইছস, রাক্ষসের মতো খাইছস। তুই না আমার বন্ধু না, তোর থেকে শত্রু অনেক ভালো। আজকে থেকে তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়। চল বদলে যাই।
চল বদলাই যাই। ওরে বাবা, আবার শুদ্ধ মারাই দিচ্ছে, চল বদলে যাই। গেলাম বদলায়।
যা যা যা।
তুই তোর রাস্তায় যা, আমি আমার রাস্তায় যাই। তোর মতো বন্ধু না থাকলে আমার কি?
না, আমার মনে বহুত কিছু।
ছোট লোক খাওনের কোটা দেয়।
ওই কই যাস?
কই যাবো?
ওই এটা রাখ, এটা কইছি না তোর খামো, রাখ। কই যাস তুই?
তোর লগে আমার সম্পর্ক শেষ না, আবার কি?
কিন্তু দরজা ভাঙা ফেলবো, তাড়াতাড়ি বাইরে তো বলতেছি। বাইরে তুই। তোরে কি বলতেছি শুনতেছিস না? বাইরে তো বলছি না।
এই মিলা, কি শুরু করলি? ছেলেটা আসছে, না খেয়ে শুয়ে পড়ছে, ওর তো গায়ে জ্বর।
খালা তুমি কি বলতেছো? তোমার পোলা পেটটা ভইরা খায় আসছে, যা ছিল সব খায় আসছে, অর্ডার দিয়া বেশি বেশি করে খায় আসছে, আর এখন বড়িটা ধরছে জ্বর। আই তুই কি বাইরে হবি নাকি আমি গেট ভেঙে ফেলামো?
হায় রে, তোদের এই মারামারি পিটাপিটি জীবনে বন্ধ হবে না, না মিলা?
দরজা কিন্তু ভেঙে ফেলামো আমি, বাইরে তুই। তুই এটা কি করলি? তুই খাইলি, তুই আরেকজনকে খাওয়াইলি, খাওয়ায় 3000 টাকা বিল করলি, আর তোর আমি এতবার ফোন দিলাম তুই ফোন ধরলি না। এই কাজটা কেন করলি তুই?
প্রথমত আপনি আমাকে তুই করে বলতেছেন কেন? আপনার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। কারণ আপনি তো বলছেন আপনার সাথে আমার সব শেষ হয়ে গেছে, চলো বদলে যাই, খুব তো শুদ্ধ করে বলছেন। এখন তুই তো করেই করতেছেন কেন?
দেখ কোনো ভনিতা করবি না। তোর জন্য আমি ওখানে কি পরিমাণ অপদস্থ হয়েছি তুই জানিস? আমার কাছে কোনো টাকা ছিল না, তোরে ফোন দিতেছি তোর ফোন বন্ধ। কি রে ভাই? শোন আমি এত কথা